যেই দল মতেরই হোক না কেন সে ঐক্যটা লাগবে। এবং ভোটের মাঠে যে আওয়ামী লীগের ভোট নেওয়ার যে একটা প্রতিযোগিতা আমরা দেখতে পাই, সেইটা যাতে আমরা খুবই সতর্কভাবে সচেতনভাবে করি, কারণ সেই আওয়ামী লীগ ঢুকে আপনার দলের নেতাকে যে হত্যা করবে না তার নিশ্চয়তা নাই, কারণ গতকালকে আমরা সেটা দেখেছি। এবং ফলে এই জায়গা থেকে যাতে আমরা দায়িত্বশীল হই এবং গণ অভ্যুত্থান এবং বাংলাদেশ প্রশ্নে আমরা যাতে সে ঐক্যটা বজায় রাখি।
নাহিদ ইসলাম, একটা বিষয় হচ্ছে জুলাই ঘোষণাপত্রে বিপ্লবীদের নিরাপত্তার কথা বলা হয়েছিল, সেখানে তাদেরকে নিরাপত্তা দিবে। জুলাই বিপ্লবের একজন সম্মুখ সারির যোদ্ধা ছিলেন হচ্ছে ওসমান হাদি, তার উপর হামলা হলো। অলরেডি আপনি সহ আপনার দলের আরো অনেক নেতা কর্মীদের উপরই টার্গেট করা হচ্ছে বলে আমরা আশঙ্কা করছি বা শুনতে পাচ্ছি। এই জায়গায় বিপ্লবীদের পক্ষ থেকে আপনারা হচ্ছে কোনো নিরাপত্তা চেয়েছেন কিনা, সরকার কেন তাদেরকে নিরাপত্তা দিতে পারলো না, আপনারা এই বিষয়টি প্রধান উপদেষ্টার কাছে জানতে চেয়েছিলেন, এটা কি উত্তর দিয়েছেন?
প্রধান উপদেষ্টা কি বলেছেন এই বিষয়ে?
দেখেন, আমরা ওনারা বলেছেন যে আমাদের নিরাপত্তা যদি লাগে, আমরা বলেছি আমাদের কোনো অতিরিক্ত নিরাপত্তার প্রয়োজন নাই, আমরা এটা নিবও না। একটা রাজনীতিক যেহেতু দায়িত্বে আছি সেই জায়গা থেকে সবাই যেটা পায় সেটাই সেতটুকুই হতে পারে। আমরা বলেছি যে আপনি এই পাঁচ ছয় জন, সাত আট জন, দশ বারো জন মানুষের আমরা হয়তো সরকার নিরাপত্তা দিল, আমরা হয়তো বাসায় বসে থাকলাম, গাড়িতে বসে থাকলাম, গানম্যান নিয়ে চলাফেরা করলাম, কিন্তু বাংলাদেশের যে আপামর মানুষ যারা রাস্তায় নেমেছিল, যে ছাত্ররা রাস্তায় নেমেছিল, যেহেতু ঢাকায় থাকে না, যেহেতু ঢাকার বাইরে থাকে, কোনো একটা উপজেলায় থাকে, জেলা সদরে থাকে, অথবা শহীদ পরিবার আহত, তাদের নিরাপত্তাটা কিভাবে হবে? আমরা তো শুধু কেবল আমাদের নেত্রীদের, নেতাদের নিরাপত্তা নিশ্চিত করলে হবে না, নেতাদের নিরাপত্তা দিয়ে জুলাই টিকে থাকবে না। ফলে সামগ্রিকভাবে সমাজ থেকে, রাজনীতি থেকে যদি আওয়ামী লীগের প্রশ্নের সুরাহা আমরা করতে না পারি, আওয়ামী লীগের বিরুদ্ধে, ফ্যাসিবাদীদের বিরুদ্ধে আমরা যদি গণপ্রতিরোধ বজায় রাখতে না পারি, তাহলে আসলে আমরা আমাদের কোনো নিরাপত্তা নাই। জনগণই আমাদের নিরাপত্তা, আমরা সেই জনগণের কাছেই আমাদের নিরাপত্তা নিতে হবে এবং ফলে রাজনৈতিক দায়িত্বটা আমাদের পালন করতে হবে। সরকার অবশ্যই প্রশাসনিকভাবে, প্রশাসনের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকেরা আছে, পুলিশের বিভিন্ন জায়গায় আছে, এবং মিডিয়া থেকে শুরু করে নানান ছদ্মবেশে যে আনতেছে আওয়ামী লীগ আসছে, সরকারকে এদের বিরুদ্ধে কঠোর হতে হবে। আর বাকিটা রাজনৈতিক দলের জায়গা থেকে আমরা বলেছি, কোর্টপাড়ায়, বিশ্ববিদ্যালয়ের সকল রাজনৈতিক দলের ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর মতাদর্শীপন্থী কিন্তু সংগঠন রয়েছে, তারা যাতে তাদের সংগঠনকে, তাদের মতাদর্শী লোকদেরকে মোবিলাইজ করায়, কারণ এটা শুধু এনসিপি এককভাবে সম্ভব না, বা শুধু ফলে সবাইকে শুধু শুধু রাজনীতির মাঠে নয়, এই যে বিভিন্ন সেক্টর, আমি এটাকেই বারবার গুরুত্ব দিচ্ছি, কারণ সম্মতি তৈরি করা হচ্ছে অন্য জায়গায়, কোর্টে তৈরি করা হচ্ছে, মিডিয়াতে তৈরি করা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে তৈরি করা হচ্ছে, ফলে এসব জায়গায়, সাংস্কৃতিক জায়গায় তৈরি করা হচ্ছে, এসব জায়গায় আওয়ামী লীগকে অবশ্যই প্রতিরোধ করতে হবে এবং প্রশাসনিকভাবে আওয়ামী লীগকে আরো বেশি সন্ত্রাসীদের চিহ্নিত করে গ্রেফতার করতে হবে এবং ভারতকে অ্যাকাউন্টেবল করতে হবে। এই তিনটা জায়গায় যদি আমরা কাজ করতে পারি সম্মিলিতভাবে, আমরা মনে করি যে নির্বাচন সম্ভব এবং সুষ্ঠু নির্বাচন স্বার্থে এই তিনটা জিনিস আমাদের অবশ্যই করা লাগবে।
একটা প্রতিবাদী মঞ্চ হওয়ার কথা আছে যে একদিন।
কোনো কর্মসূচিতে যাচ্ছেন কিনা সব রাজনৈতিক আপনার একটা প্রতিবাদী প্রতিরোধের একটা মঞ্চের ডাক দেওয়া হয়েছে সবার পক্ষ থেকে, সেখানে আসলে সেটি কবে, এরকম কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা?
আজকেও ইনকিলাব মঞ্চের প্রোগ্রাম আছে, আমাদের পক্ষ থেকে হাসান আব্দুল্লাহ সেখানে গিয়েছেন। আমরা অন্য দলগুলোকে বেশি বলেছি, ওসমান হাদির পরিবার থেকেও ওনারা বলেছেন, আমরা সম্মিলিতভাবে আমরা সর্বদলীয় প্রোগ্রাম করব এই বিষয়ে।
আপনারা রাজনৈতিক দলগুলো একসাথে বসবেন কিনা আওয়ামী লীগ প্রশ্ন, বা আপনারা যৌথ কোনো ঘোষণা দিবেন কিনা এই আওয়ামী লীগ বা ফেসিবাদ বিরোধী কোনো বিবৃতি?
আজকে তো একটা আমাদের জয়েন্ট স্টেটমেন্ট যাবে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে। এছাড়া আমরা ওসমান হাদির এই ঘটনায় আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা তাদের ওসমান হাদির পরিবারের আহ্বানে আমরা সর্বদলীয় প্রোগ্রাম করব, এটা আমরা সিদ্ধান্ত।
এই এই ঘটনার মাধ্যমে নির্বাচনে কি ব্যাহত হতে পারে? প্রার্থীরা প্রচারণায় ভয় পেতে পারে কিনা, বা নির্বাচন পিছিয়ে যাওয়ার কোনো আশঙ্কা আপনারা করছেন কিনা?
নির্বাচনকে সুষ্ঠুভাবে আমাদেরকে করতে হবে। পতিত শক্তিরা চাচ্ছেই যে নির্বাচন যাতে পিছিয়ে যায়, নির্বাচন আমরা করতে না পারি, বাংলাদেশ রাষ্ট্রকে এমন ভাবে দেখাতে যে তারা নির্বাচন করার জন্য সক্ষম নয়, কিন্তু আমরা তো।